এটা আমার পালের গরু, আমার টাকার দরকার জন্য আমি দুটা গরু বেচবো।
টাকার দরকার।
টাকার দরকার, আমি জমি রাখতেছি তো এই কারণে আমি দুটা গাভী বিক্রি করবো। আমার ব্যবসা গরু না, আমার বাড়ির পালা গরু,
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ির গরু মূলত পালের গরু, জমি কিনবেন এই জন্য গরু, এই জন্য দুইটা গাভী বিক্রি করে দেবেন।
যে এই জন্য আমি বিক্রি করে দেবো। হ্যাঁ, দুটাই বিক্রি করবো, দুটা গাভী দুইখান করে দাঁত থেকে বেচার গাভী সব
এগুলো দুধ হয় কেমন?
বাইশ লিটার করে পাবেন এক একটা দুই বেলা দিয়ে,
এক একটা গাভীতে বাইশ লিটার করে দুধ পাবে।
বাইশ লিটার করে পাবেন, দুটো একই রেট পাবেন।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
দেখান,
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান হলস্টাইন,
মানে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
যে যে
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুইখান,
তার মানে দাঁতে দুইটা।
যে প্রথম বাচ্চা, বকনা বাচ্চা, যে
প্রথম বাচ্চা দিয়েছে। কি বাচ্চা সাথে এটার? সাথে বকনা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আছে পঁচিশ দিন,
বাচ্চার বয়স পঁচিশ দিন। দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন।
যে অনেক বড় সব গাভী।
মানে গাভীটা অনেকদিন ধরে পালতেছেন না?
গাভী আমি হচ্ছে গা ছোটো বাচ্চা বা গরু কিনেছিলাম, আমার বাড়িতেই গাব টাব করে বাচ্চা আমার বাড়িতে হয়েছে। আমি বেচতাম না, আমি হচ্ছে গা ঠেকাই পড়ি, এখন গাভীটা বেচাই লাগছে।
ও বুঝতে পারছি, মানে বাচ্চা বাচ্চা অবস্থায় কিনেছিলেন এটা।
না, আমি হচ্ছে গা হ্যাঁ বাচ্চা কালেতে কিনে পালেছিলাম।
মাশাআল্লাহ, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার,
খুবই ভালো, সবাই দুধ দোয়াতে পারবে, কোনো সমস্যা নাই, একেবারে মা বোন সবাই দোয়াতে পারবে।
শান্ত গাভী, অনেক শান্ত গাভী, যে কেউ দুধ দহন করে নিতে পারবে, অনেক শান্ত একটা গাভী।
হ্যাঁ, যে কোনো লোকে পারবে, খুবই শান্ত, যেমনি খাতো।
মাশাআল্লাহ, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর। উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুই বেলাতে বাইশ লিটার হবে।
দুই বেলা দিয়ে বাইশ লিটার দুধ হবে।
যে
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে, দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
এক দহন করে দেখে শুনে নিয়ে যেতে পারবে। যে
মাশাআল্লাহ, ওলান পালান দর্শক দেখতে পাচ্ছিলেন। দেখেন দর্শক, লেজটা একেবারে চিকন, নাভি কম্বল কিচ্ছু নাই, দুধের গাভী, ভালো একটা দুধের গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। মাথাটা দর্শক আপনাদেরকে একটু দেখাচ্ছি। মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা দুই লক্ষ পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি হাজার।
যে
দরদাম করা যাবে?
অবশ্যই করা যাবে, কিছু ছাড় করা যাবে।
কিছুটা দরদাম করা যাবে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার মোবাইল নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
ফোন নাম্বারটা
জিরো ওয়ান সেভেন একান্ন সাতচল্লিশ চৌত্রিশ ছিয়াত্তর, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে। ঠিকানাটা?
পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া, দুবলাছড়া।
তো সর্বশেষ আপনার গাভীগুলো নিয়ে যদি দর্শকদেরকে কিছু বলার থাকে, যেহেতু আপনার বাড়ির গরু,
জি, বাড়ির গরু দুইটা যেকালে একজনাই লাইক আমি গাড়ির ভাড়া ফিরিয়ে দেবো তাকে।
দুইটা একসাথে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, ফিরিয়ে দিয়ে দেবো, যে প্রান্তরে যাক সে প্রান্তরের ভাড়া আমি দেবো।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনার পালের গরু তো সেক্ষেত্রে তো কিছুটা কম বেশি করে নিতেই পারবে।
জি, তো অবশ্যই আমি দশটা ছাড়িয়ে দিত, আমার ব্যবসা গরু তো না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, দুইটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।